এই পানিটা খাবা নাকি? খাইও না, এটা পানিটা খাইও না, মানুষের মুখের পানি খাবা না। তো আলহামদুলিল্লাহ, এটা জয় শ্রীরামের চান প্রোগ্রাম। নানার বাড়ি এখানে জুমা নামাজ শেষ হয়েছে। জুমা নামাজের পরে বাইরের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কি কি বিতরণে দেখতে পাচ্ছেন, তবারক দিচ্ছে খিচুড়ি নাকি ক্ষীর। তা এই হলো হাওর অঞ্চল, সামনে দেখতে পাচ্ছেন দু চোখে হাওর। আজ তেরো ছয় দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, তেরোই জুন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ফ্যানটার নিচে বসি।
পারলে নিয়ে আসে বেশি লাগতো না, পারলে তাকবো না, আরেকবার।
এই ফ্যানটা চলে না নাকি?